আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলে সুস্বাস্থ্য কামনা করছি। বিশেষ করে আজকে প্রবাসীদের কথাই বলবো, আমাদের প্রবাসীদের নিরাপত্তা কোথায়? যে প্রবাসীরা আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার ক্ষেত্রে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি বলা চলে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। মানে হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স দ্বারা আসলে তাদের স্বজনরা এবং আমরা এদেশের মানুষ, আমাদের এদেশের অর্থনৈতিক চাকা এতটা সচ্ছল। কিন্তু আমরা যখন দেখি এই প্রবাসীরা দীর্ঘ 5 বছর, 10 বছর, 20 বছর প্রবাস জীবন কাটিয়ে প্রিয়জনের সাথে দেখা করার জন্য, প্রিয় মানুষের হাসি মুখ দেখার জন্য যখন তারা দেশে ফিরে আসে, দেশে ফিরে আসার পথে তাদের গাড়িতে যখন ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে, তারা যখন নিরাপত্তাহীনতায় ভোগে, এর চেয়ে দুঃখের ঘটনা, এর চেয়ে অপমানজনক ঘটনা আর কি হতে পারে? আমরা সম্প্রতি লক্ষ্য করেছি, যেমন আমার কাছে অনেকগুলো টিভি নিউজ এবং পত্রিকা নিউজ আছে যেখানে লেখা আছে 48 ঘন্টার ব্যবধানে কুমিল্লা একই জায়গায় দুইটি প্রবাসীর গাড়িতে ডাকাতি। মানে হচ্ছে 48 ঘন্টার ব্যবধানে কুমিল্লার 14 গ্রামে প্রবাসীর গাড়িতে ডাকাতি হচ্ছে একই স্থানে। এই যে ঘটনাগুলো ঘটছে, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী হচ্ছে আমাদের কুমিল্লা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এইসব অঞ্চলে, ফেনী এইসব জেলাগুলোতে অনেক বেশি প্রবাসী রয়েছে। আর এই অঞ্চলে প্রবাসীরা দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে যখন তারা দেশে ফিরে আসে, তখন যখন তাদের গাড়িতে এমনটা হয়, তাদের সাথে এমনটা হয়, তাহলে আসলে এই আমাদের লজ্জা পাওয়া ছাড়া কিছুই নেই। আমরা সম্প্রতি জেনে দেখেছি কুমিল্লার 14 গ্রাম উপজেলার ফাল্গুন করা ডাকাতের শিকার হয়েছেন কুয়েত প্রবাসী নাইমুল ইসলাম এবং মালয়েশিয়া প্রবাসী বেলাল হোসেন। তো এই বিষয়গুলো আসলে খুবই লজ্জাজনক, খুবই দুঃখজনক, যেখানে আসলে আমাদের দেশের প্রবাসীদের নিরাপত্তা নিয়ে আমরা প্রত্যাশা করব। এই প্রবাসী যারা আসলে আমাদের অনেক বেশি ভিডিও যারা প্রবাসীরা দেখেন, যারা নিয়মিত কমেন্টস করেন, আমরা প্রত্যাশা করব প্রবাসীদের যেন নিরাপত্তার বিষয়টা আগে নিশ্চিত করা হয়। বর্তমান সরকারের কাছে আমাদের প্রধান দাবি প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, মন্তব্য করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।